গড়ে তোলা যায় এবং একটি পার্লামেন্টের উপর ভিত্তি করে bangladesh কে গড়ে তুলবেন, সেই সকল সমস্যার সমাধানগুলো উনি দিয়েছেন। আজকে এই এত কথাগুলো আমার আসলে আমরা এখানে শ্রদ্ধা জানাতে এসেছি bangladesh জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল এবং bangladesh জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম। আমি আহ্বায়ক, নবগঠিত কমিটির আহ্বায়ক হিসেবে মনোনীত হয়েছি। আমার বাম পাশে আমাদের সদস্য সচিব রয়েছেন, আমার ডান পাশে সিনিয়র যুগ্ম আহ্বায়ক তিনি রয়েছেন। এবং আপনারা জেনে থাকবেন যে আমরা অত্যন্ত গর্বিত এই সংগঠনটির এক নম্বর সম্মানিত সদস্য আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, তিনি নিজে মানে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং bangladesh এর প্রথম নারী মুক্তিযোদ্ধা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান জ্যেষ্ঠ জনাব তারেক রহমান এক নম্বর সদস্য এবং দুই নম্বর সদস্য হিসেবে ওনার সম্মানিত সদস্য হিসেবে ওনার ছোট ভাইকে রাখা হয়েছে জনাব আরাফাত রহমান কোকো।
ভাই আপনি কি করতেছেন ভাই? আমরা এখান থেকে নিতে পারতেছি না ভাই, একটু সরান না ভাই, একটু সরান। কেমনে দিবেন, কেমনে করবো?
তো ওনাদের সাথে এই কমিটিতে থাকতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
আমরা করবো না, আপনি চিল্লান আবার, কথা বলেন, কি কথা বলবো?
এবং আমরা মনে করি আজকে bangladesh এ মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যে ন্যারেটিভটি দাঁড় করানো হচ্ছে সেটির বিরুদ্ধে একটি ভূমিকা রাখার জন্য আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় চলে এসেছে।
আপনি কোনোদিন মিডিয়াতে কাজ করছেন?
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কোনো সময় কোনো নাগরিক অবস্থান নিতে পারে না। মুক্তিযুদ্ধ আমাদেরকে আমাদের পরিচয় দিয়েছে, যেটি ইতিপূর্বে বলেছি, আমাদেরকে স্বাধীন ভূখণ্ড দিয়েছে। অতএব মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান করে, দেশের বিরুদ্ধে অবস্থান করে যারাই সেটি করবে সেটা অন্য যে দেশের পক্ষেই যাক না কেন, আমাদের যে স্লোগানটি রয়েছে, সবার আগে bangladesh, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে bangladesh। অর্থাৎ এই স্লোগানটির মাধ্যমে খুব স্পষ্ট হয়ে যায় আমাদের বার্তাটা কি। আমরা bangladesh এর পক্ষের সকল যে রাজনৈতিক শক্তি রয়েছে, গণঅভ্যুত্থানের পরবর্তী সময় সকল যে রাজনৈতিক দল রয়েছে, আমরা চাই সকলে আমাদের পূর্বের ভেদাভেদ ভুলে গিয়ে আগামীতে সকলে মিলে bangladesh কে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলব এবং আমরা এভাবে আমাদের গণতান্ত্রিক।
খালেদা জিয়ার অপূর্ণতা bnp পূরণ করতে পারবে কিনা, আর তার যে আপোষহীনতা এটা কতটুকু ধরে রাখতে পারবে আগামীর bangladesh?
আমি মনে করি যে ইতিমধ্যেই ওনাদের পরিবারের যে আপোষহীনতা bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে, সেটির প্রমাণ বারবার তিনি দিয়েছেন। তিনি 1/11-এর সময় নির্যাতিত হয়েছেন, তাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে। এগুলোর কিছুই হতো না যদি না কিনা দেশের প্রশ্নে, bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব অথবা ন্যাশনাল ইন্টারেস্টের অন্য কোনো প্রশ্নে যদি জিয়া পরিবার আপোষ করে থাকতো, তাহলে তো এই এত অত্যাচার নির্যাতন জিয়া পরিবারের উপর দিয়ে যেত না। এবং জিয়া পরিবার কিন্তু শুধু একটি পরিবার নয়, ওনারা কিন্তু bangladesh এর লক্ষ লক্ষ পরিবারকে রিপ্রেজেন্ট করছেন এবং আমাদের মতো সাধারণ জনগণ, কোটি কোটি জনগণকে তারা রিপ্রেজেন্ট করে থাকেন। আমাদের কথাগুলাই ওনাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে প্রতিফলিত হয়। অতএব এই পরিবারের উপরে আক্রমণ মানে bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাসকারী যে সকল জনগণ রয়েছেন এবং আমাদের নেত্রীর যে দীর্ঘ লড়াই, এই যে এই বয়সে ওনাকে জেলে কারাবরণ করতে যায়, আমি নিজে কারাবরণ করেছি, আমি জানি সেই জীবনটা কত কষ্টের হয়। এবং সেই জায়গাতে উনি মানে এই বয়সে এই শারীরিক অসুস্থতা নিয়েও যে কারাবরণ করেছেন, কিন্তু তারপরেও একটিবারের জন্য bangladesh এর প্রশ্নে আপোষ করেন নাই। এবং আমাদের নেতার ক্ষেত্রেও তাই, উনি একটিবারের জন্য, একটি সেকেন্ডের জন্য কখনো তিনি bangladesh এর প্রশ্নে আপোষ করেন নাই, যার কারণেই ওনারকে শারীরিকভাবে আহত করা থেকে শুরু করে এই ধরনের নির্যাতন ওনার পরিবারের উপর নেমে এসেছে। তো আমি মনে করি শতভাগ উনি সফল হবেন, জনগণের প্রত্যাশা রক্ষা করবেন।
ধন্যবাদ।
ঠিক আছে।
ভাই ভাই ভাই।
এমন কাজ দেখেন, এমন কাজ দেখেন।